Hello dear student, আজকের ক্লাসে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের ক্লাসে আমরা টাইপ ওয়ান এর সাত নাম্বার ম্যাথটা সলিউশন করে দেখাবো। এটা এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার তেইশের। ফার্স্ট আমরা পড়ি এখানে কি দেওয়া আছে, A equal P plus Q এবং B equal P square minus Q square, A equal root over seven এবং B equal root over thirty five হলে প্রমাণ করো যে one by three into P cube Q plus P Q cube equal one. আপনি যদি গণিতে একশোতে একশো পেতে চান তাহলে আমাদের টাইপ ভিত্তিক ম্যাথের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমাদের সাথে সাথে সলিউশন করেন আর প্র্যাকটিস করেন। তাহলে ফার্স্ট আমরা এখানে কি লিখবো, এ ইকুয়াল আর বি ইকুয়াল কি দেওয়া আছে এগুলা লিখবো, আর এখান থেকে মান বসাই দিব, ইজি হবে। এখান থেকে সলিউশন করা শুরু করলাম। ফার্স্ট লিখবো দেওয়া আছে, দেওয়া আছে এ ইকুয়াল কত, root over seven, A equal root over seven implies এর মান বসাই দেন। এ ইকুয়াল কি দেওয়া আছে, P plus Q, A equal কি লিখবো, P plus Q equal root over seven. তাহলে পি প্লাস কিউ এর মান আমরা এখানে বের করে রাখলাম, আবার পি মাইনাস কিউ এর মানটাও বের করে রাখবো, তাহলে এটা বের করাটা অনেক ইজি হয়ে যাবে। তাহলে বি ইকুয়াল কত আছে, রুট ওভার থার্টি ফাইভ এবং B equal root over thirty five implies B equal কি দেওয়া আছে, B equal P square plus P square minus Q square দেওয়া আছে, P square minus Q square দেওয়া আছে equal equal root over thirty five. তাহলে এখানে পি কে মনে করেন, কিউ কে পি মনে করেন, মানে A square minus B square সূত্র প্রয়োগ করব। A square minus B square equal A plus B into A minus B. তাহলে পি কে মনে করেন, কিউ কে বি মনে করেন, A square minus B square সমান কি, A plus B into A minus B equal equal root over thirty five implies P plus Q এর মান কত, P plus Q equal root over seven, P plus Q এর মান বসাইবেন এখানে root over seven into P minus Q equal root over thirty five.
ইমপ্লাইজ এখানে কি আছে পি মাইনাস কিউ লিখবো, তারপর ডান পাশে কি হবে, ডান পাশে ওইটা বাম পাশের রুট ওভার সেভেন ইন্টু আছে পি মাইনাস কিউ এর সাথে, ডান পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে রুট ওভার সেভেন। আর রুট ওভার থার্টি ফাইভ কে আমরা এইভাবে লিখতে পারি root over five into root over seven, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুইটার উপরে রুট ওভার আছে, মানে root over thirty five equal root over five into root over seven ওইভাবে লেখা যায়। তারপর root over seven root over seven কেটে নেবেন, এখানে পি মাইনাস কিউ সমান কত পাবো, P minus Q, P minus Q equal root over five পাবো। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আমরা ডান পাশে লিখি করে নিচ্ছি বা এখানে লিখলেও হবে। লেফট হ্যান্ড সাইডটা কি দেওয়া আছে এখানে, left hand side one by three আছে, L H S left hand side কি আছে one by three into P cube Q plus P Q cube. আচ্ছা, আমরা লেফট হ্যান্ড সাইড কি লিখলাম, one by three into P cube Q plus P Q cube, ওইটা সমান ওয়ান দেখাতে হবে, দেখি কি আসে। ওয়ান বাই থ্রি লিখলাম, তারপর এই দুইটা থেকে পি কিউ কমন নিব, ইন্টু দিব, পি কিউ কমন নিব, পি কিউ কমন নিলে এখানে পি স্কোয়ার থেকে পি কমন নিয়েছি একটা, পি স্কোয়ার রয়ে গেছে, কিউ থেকে কিউ কমন নিয়ে গেছি, সো এখানে কিউ নাই। কমন নেওয়া মানে ভাগ করা, পি কিউ দ্বারা পি কিউব কিউ কে পি কিউ দ্বারা ভাগ করলে P A R P কিউবে কাটলে পি স্কোয়ার থাকে, কিউ কিউ কেটে যায়, so P square plus P Q cube K P Q দ্বারা ভাগ করলে পি এ পি এ কেটে যাবে, কিউ দ্বারা কিউ কিউব কে ভাগ করলে থাকবে কিউ স্কোয়ার। আচ্ছা, এখানে ওয়ান বাই থ্রি ওইটা সেম লিখবো, তারপর পি কে মনে করেন কিউ কে বি মনে করেন, তাহলে এ বি এর সূত্রটা আমি টাইপ ওয়ানে লিখে দিয়েছিলাম, A B equal A plus B whole square minus A minus B whole square divided by four. আবার তারপরে A square plus B square মানে পি কে মনে করেন কিউ কে বি মনে করেন, A square plus B square equal কি লিখেছিলাম, A plus B whole square plus A minus B whole square divided by two. So আগে পি কিউ এর সূত্রটা প্রয়োগ করি, মানে এ বি এর সূত্র প্রয়োগ করি। এ বি ইকুয়াল কি, A plus B whole square, A plus B whole square minus A minus B whole square divided by four into P K মনে করবো কিউ কে বি মনে করবো, A square plus B square equal কি A plus B whole square, A plus B whole square বলতে সূত্র বলবো আর লিখতে এখানে যা আছে তাই লিখবো, plus A minus B whole square divided by two equal এখানে কি আছে ওয়ান বাই থ্রি ইন্টু উপরে পি প্লাস কিউ এর মান কত পেয়েছিলাম, দেখেন ওই লাইনে পি প্লাস কিউ এর মান কত পেয়েছিলাম, পি প্লাস কিউ এর মান পেয়েছিলাম এখানে রুট ওভার সেভেন, আর পি মাইনাস কিউ এর মান পেয়েছিলাম রুট ওভার ফাইভ। এই মানগুলাই বসাইবো। পি প্লাস কিউ এর মান কত পেয়েছিলাম রুট ওভার সেভেন, উপরে হোল স্কয়ার আছে হোল স্কয়ার দিব, মাইনাস পি মাইনাস কিউ এর মান কত পেয়েছিলাম root over five, root over five, উপরে হোল স্কয়ার আছে এটা দিব, তারপর নিচে ফোর আছে ফোরটা দিব, তারপর ইন্টু পি প্লাস কিউ এর মান হচ্ছে রুট ওভার সেভেন উপরে হোল স্কয়ার, তারপর প্লাস পি মাইনাস কিউ এর মান হচ্ছে রুট ওভার ফাইভ উপরে হোল স্কয়ার আছে এটা দিব, ডিভাইডেড বাই টু। এখন কি করব, স্কয়ারে রুট ওভারে কেটে নিব, রুট ওভার স্কয়ারে কাটলাম, রুট ওভার স্কয়ারে কাটলাম, রুট ওভার স্কয়ারে কাটলাম, রুট ওভার স্কয়ারে কাটলাম। এখন একটু ডান পাশ দিয়ে লিখবো। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। আর আমাদের টাইপ ভিত্তিক ম্যাথের ক্লাসগুলো যখন ধারাবাহিকভাবে দেখবেন, এক দুইটা ক্লাস দেখার পরে দেখবেন ওই টাইপের সব ম্যাথ নিজে নিজে করতে পারবেন। তারপরেও আমরা দশ থেকে বারোটা ম্যাথ সলিউশন করে দেখাবো। আর বীজগণিতের যে আটটা টাইপ হতে ম্যাথ সলিউশন করাবো, এই আটটা টাইপের বাইরে সৃজনশীল কখনো আসে না। সো টাইপ ভিত্তিক ম্যাথ গুলো যদি করতে পারেন বোর্ড এক্সামে আটকাবেন না। ওয়ান বাই থ্রি ওই লাইনের পরে লিখবেন ওয়ান বাই থ্রি। আচ্ছা এখানে সাত থেকে পাঁচ বাদ দিলে কত হয় দুই, আচ্ছা ইন্টু টু বাই নিচে কত আছে ফোর, এটা লিখবেন, তারপর ইন্টু আছে ইন্টু দিবেন। সাতে আর পাঁচে যোগ করলে কত হয় বারো, নিচে কত আছে টু আছে, নিচে টু লিখবেন, টু এ টু এ কাটেন, চার দিয়ে বারো কে কাটেন, তিন চারে বারো, উপরের তিন আর নিচের তিন কাটেন, সব কেটে গেছে, শুধু কত রয়ে গেছে one, equal right hand side, right hand side. প্রমাণ করে যে বলছে proved, P R O V E D বা প্রমাণিত লিখে দিবেন। আর যদি আপনি এমসিকিউতে মান বের করতে চান তাহলে এই কাজটা করতে হবে, আর এত বড় অঙ্ক দিবে না এমসিকিউতে, এমসিকিউতে আরো ইজি মান দেওয়া থাকে। এমসিকিউতে করতে চাইলে আপনার আগে পি প্লাস কিউ এর মান বের করতে হবে, আবার পি মাইনাস কিউ এর মান বের করতে হবে। যখন বিস্তারিত পারবেন তখন দ্রুত ওইটা মনে মনে বের করে নিতে পারবেন। তারপর এই লাইনের পরে এই লাইনটা সাজাবেন, সাজানোর পরে এখানে সূত্র আর লিখবেন না, সরাসরি ওই মান লিখবেন। ওই মান square root over whole square দেওয়া লাগবে না, আমরা তো জানি রুট স্কয়ারে কেটে যায়। সরাসরি এখানে one by three into seven minus five by four into seven plus five by two এভাবে লিখে নেবেন, তারপরে এই কাজটা করে নেবেন। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।